ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত গ্রাম কাঁঠালছড়িতে কৃষক প্রতুল চন্দ্র দত্ত ঐতিহ্যবাহী ফসলের পরিবর্তে লাভজনক ড্রাগন ফল ও মোসাম্বি চাষ শুরু করেছেন। আর্থিক লাভের জন্য সম্প্রতি ড্রাগন ফল ও মোসাম্বি চাষ শুরু করেছেন তিনি। গাছ লাগানোর পরে ফলও পেতে শুরু করেছেন। একটি ড্রাগন গাছ থেকে এখনো পর্যন্ত 10 কেজি ড্রাগন ফল পাওয়া গেছে, যার বাজার মূল্য 3000 টাকা। স্থানীয়রা আশাবাদী যে প্রতুলের উদ্যোগ অন্যান্যদের অনুপ্রাণিত করবে এবং এই অঞ্চলের কৃষি বৈচিত্র্য বাড়াতে সক্ষম হবে।
দত্ত, আমি কাঠজোড়ি নিবাসী। আমি নিজের স্বউদ্যোগে কিছু ড্রাগন গাছ লাগিয়েছিলাম এবং কয়েকটা ড্রাগন গাছে বেশ ভালো ফলন দিচ্ছে অবশ্য এবং বাজারে খুব ভালো। কিন্তু আমার সামর্থ্যের জন্য আমি বড় করে ড্রাগন বাগান চাষ করার ইচ্ছে থাকলে আমি করতে পারছি না, অর্থনৈতিক আমার দুর্বল অবস্থার জন্য। আমি যদি সরকার ভারত থেকে কিছু সাহায্য সহানুভূতি পেয়ে থাকতাম, তাহলে আমি আগামী দিন খুব বড় আকারে ড্রাগন চাষ করার উদ্যোগ নিতাম এবং এটা আমার খুব ইচ্ছা এবং সরকারের আমার আহ্বান যাতে এই আমার মতো কৃষকের যাতে একটু সাহায্য সহানুভূতি করেন, এই ব্যাপারে যেন দৃষ্টিপাত করেন।